আর একটা চল্লিশ
ওঠে না নাম্বার, ওই তাপ এইবার কিন্তু ছাব্বিশ সাতাশ, হ্যাঁ ট্রেনে না রাখি।
মন এত খারাপ, আর ভাল লাগে জীবনের পাইছি কি করবো
আর চল্লিশ পঁয়তাল্লিশ হয়ে গেছে, সেই সময় উনি আর বসতে পারছে না, এটা তাপ উঠে গেছে, এদের ওই টেনশন শুরু হতে থাকে। তারপরে এসি চলতেছে, শীত এসে গেছে, তারপর বর্দা বর্দা ওরে বসাইছে, তারপর শুরু হতে তারপরে তারপরে বর্দা থাকলে এবার ষাটই চলে গেছে, তারপর আয়ার আই, তারপরে বর্দা ডাক দিল আয়াকে, বলছে আর কোনো চিন্তা নেই, যখন ষাটই হয়, যখন ষাটই চলে গেছে তখন আর কোনো ভয়ের কোনো জায়গা নেই।
ভগবান, কি করবো? পাগলের মতন করে লাগছে।
এইবার সত্তর পঁয়ষট্টি সত্তর পঁয়ষট্টি সত্তর পঁয়ষট্টি এরকম বলছে আশি, এই সময় তাপসের ওই নব্বই পার করে দিয়েছে, এই সময় তাপস কথা, এই সময় ওই চোখ মেলাইয়া আবার আমার কাছে কি খাইছি কথা তো বলছি
জীবনটা এভাবে চলে যাবে। মেরুদণ্ড
আমি বলছি খাওয়া তোর তোর সে তোর জীবন থাকে না, তুই আমার কাছে খাবি হ্যাঁ খাওয়া তো বাড়ির ধারে ওটা তো কথা ক্ষতি পাচ্ছি না, ও তো চৈতন্য। আবার ওই সময় জ্ঞানের কথা নিয়ে খাইছি। তারপর আমরা যে সময় পঁচাশি নব্বই চলে গেছে সেই সময় ওই ঘরে থুয়ে মায়েরা কাছে তোমরা বেরোই যাও, তোমরা আর কোনো ভয়ের কোনো জায়গা হবে না। ওই যে ডাক্তার এসে ডাক্তার একবার দেখলো, ডাক্তার দেখে টেকে বলছে কি মারাত্মক জিনিস, মানে বাঁচবে। বলছে কি আমাকে পরে বললো ডাক্তার, ওই সময় ও কমপ্লিট হয়ে গেল, ওই সময় করছে কি তাপসের টেবিলই মারা গেছে, ওই যে টেবিলই
কি খাবো আর কি করবো, কেমন করে মানে
খুব মারাত্মকভাবে এক ঘন্টা লাগিয়েছে, হয় এক ঘন্টা লাগিয়েছে অপারেশন করতে।
তুমি আই থাকলে সে বাসে, আই না থাকলে কোনো কথাই হবে না।
হ্যাঁ ওই বাটিতে একটা উঁচু বাটি স্টিলের বাটি, টেবিলের দাদা অপারেশন করে তাই আইনে দেখালো আলা জিতবে এতখানি নাকের মধ্যে মাংস এতখানি, শ্বাসনালীতে
আচ্ছা
শ্বাসনালীর অপারেশন মারাত্মক অপারেশন, কোনো রকম একটু দাম ছুরি কোনোভাবে গিলি কিন্তু
ও যাতে রোগ হয় সেদিন মারতে হবে না।
না, ওই ডাক ওগুলো ক্রিটিক্যাল জায়গা না,
না, ওগুলো ক্রিটিক্যাল জায়গা না বাড়া।
ওই তো
তোমার এই প্যাটে ব্যাটে এই জায়গা গেলে কিছু হয়,
দেনই হয়। আরে তাও কোনো হ্যাঁ এই
গলা ভাঙ
গলাটা মারাত্মক জায়গা না।
দে না, এক দেড় লাখ টাকা নিয়েছে খালি, এক লাখ টাকা নিয়েছে খালি অপারেশনে, খালি তারপর এক লাখ টাকা নিয়েছে খালি অপারেশন করতে।
বেইমানি
যদি সিস্টেমটা এমন সিস্টেমটা যদি খালি সে বুঝতে পারে ইংলিশ শব্দটা বুঝতে পারে লেখাটা, হ্যাঁ বলে আমার ছোট চলে শুরু হয়ে যাবে, ওর ও ওই যে পুরো চিকিৎসা যায় ওরকম সিস্টেম আছে।
হবে বাইরে মন ঘুরে বেড়াতে বেঁধে সবাই আমার মন।
দেখা ভারতবর্ষ কলকাতায় যাও
তারপর ওই যে এমএলএ যে ডাক্তারের কথা বলছিল ওইগুলা অনেকদিনই বোধহয় মরে
বাইরে দেখেন
না সিস্টেমটা কি?
গেছে।
ও সিস্টেমটা ঠিক ধাপে ধাপে তোমার না।
তাপস ওই জন্যই, হ্যাঁ তাপসে এমএলএ বলেছিল কি ওই ডাক্তারের সাথে হও তাপস, তোমার সব আমরা দেখভাল করবো না, ওই ডাক্তারের সাথে ওই বিশি আবাল সিদ্ধি, হ্যাঁ এমএলএ।
জয় হৃদয়
এইবার তাপস হলো ভাই, তো তাপস এবার এমএলএ ওই যাইয়ে ডাক্তারের কাছে গেছে, ডাক্তারে যাওয়ার দিয়ে ডাক্তারটা দিয়ে ওর ওই নিকট তাপস অপারেশন হচ্ছে, বাড়িও কেউ কেউ জানে না।
ও দেখভালে কোনো কাজ হতো না,
বলবো অপারেশন আজকে অপারেশন, তাপস ডাক্তারের কাছে নয় আমার কালকে অপারেশন। কিরম হঠাৎ অপারেশন তুই এরকম ক্রিটিক্যাল অপারেশন, হ্যাঁ মারাত্মক অপারেশন।
এই যে
ওই ডাক্তার বলেছিল তুমি যদি এই অপারেশন না করো তাহলে তো আর দুই চার বছরের মধ্যে মারা যাবে।
বহুদূর দেশে যাব,
এই যে আবাল সিদ্ধ আবাল সিদ্ধের হসপিটাল আছে না?
মানে হঠাৎ করে ও অতিরিক্ত, হ্যাঁ অতিরিক্ত
শ্বাস বন্ধ হয়ে যাবে।
না,
ঘুমায়, আর ওই যে সময় ঘুমায় না ওই সময় তুই ওর বাড়িতে রাত্রি যাস নেই, ওই সময় নিঃশ্বাস নেই খানিক পরে পরে ভয়তে
এই যে তোমার বাপ খুঁজে খুঁজে খালি তোমার
আবাল সিদ্ধি একটা নার্সিংহোম আছে নাকি?
ওই মরে গেছে।
না, হ্যাঁ না,
একবার এই বাজারে করো বাজার,
তারপরে ডাক্তার বলে ওই শ্বাসের জন্য এভাবে শো, মাংস বাড়িছে তো, নাকের মাংস বাড়িছে, শ্বাসনালী মাংস বাড়িছে,
এই যে আবাল সিদ্ধের নার্সিংহোম আছে না? আবাল সিদ্ধি নার্সিংহোমই না, ভালো ভালো ডাক্তারের কাছে না, না
একবার এই বাজারে করো বাজার
কোন জায়গায়
ইসে এই যে গলা দিকে মাংস বাড়িছে। ওই যখন তোমার ওই শ্বাসনালী এইভাবে শো, ওই মাংসটা জমিয়ে পড়িয়ে ওই থলথলে মাংস যদি হয়, আমার শুধু এরকম
বহুদূর দেশে যাব আমি
বন্ধ হয়ে যায়, বন্ধ হয়ে যায়।
ভাবে খাইতে পারে না, ওই মাংস শ্বাসনালী আসে। যখন আনতে পারে তুমি তখন ঘুমাও, তখন ওই কাটিয়ে কুটিয়ে একদম ঠাকুমার ভেঙে ফেলাই যায় যে সময়
দমের কষ্ট
হয়, সেই পাঁচ মিনিট ধর দুই মিনিট ওইভাবে পড়ে থাকতো দম তুলে, ও দুই মিনিট পরে কাঠমাট পুরো মরে যাবে, ওই সময় নিঃশ্বাসটা দিয়ে আসবে। তাতে তুমি একটু গায়ে বল আছে বলে তাই তুমি অনুভব করতে পারিনি, একটু দুর্বল হলে হার্ট ফেল করে, তাতে একটু দুর্বল হলে হার্ট ফেল হার্ট ফেল করে।
ওই পাথর মতো
তো তাই এক লাখ একটা অপারেশন করতে এক লাখ টাকা গেছে না।
এখন আর এরকম
ওই ওই কাটে ছোট হয়ে গেছে।
হুম, এই অপারেশন তুমি চিন্তা করতে পারিস?
ভুলে যদি
তা ডাক্তার বলে দুটো আমি অপারেশন আমার হাতে করলাম।
আর আমাদের আমাদের তো পশ্চিমবাংলাতে কয়টা রুগী যায়, বেলুচির আবার সব বিদেশি রুগী, বাইরে,
বেলুর, তারপরে যে ইসি আছে ব্যাঙ্গালোর, এইসব জায়গায় সব টকবেন ভালো হয়।
সব বাইরে, সব বাইরে। ওই আমার ছোট শহর, জানাশোনা যে বুঝবে তার কোনো লোক লাগবে না। যেমন আমার সকালে ওঠেন না, রাত্রি এমনি টানিয়ে নিয়ে যায় জায়গা মতো।
কত ওই পানে পয়সা কাটা
ওখানে গেলি না, তোমার পয়সা যদি ওইটা ব্যাংক আছে, ব্যাংকে পয়সা জমা করা থাকে, তোমার তেল লাগবে, তোমার একারে টানিয়ে নিয়ে যাবে লাইন দেবে সেই জায়গা।
তোমার সিরিয়ালে সিরিয়ালে জায়গা মতো নিয়ে যাবে।
এই জীবনটা আমার বৃথা,
তুমি যদি একটু বোঝো, খালি কাগজটা একটু বোঝো, ঠিক লেখছে কোন জায়গায় যাতে কইছে সেই জায়গাটা, ওই এরিয়ার ভিতরে সবকিছু আছে।
কখনো স্বপ্ন দেখতে পারলাম না জীবনটা
ওটা আয়ত্তের মধ্যে।
হ্যাঁ, ওই এরিয়ার ভিতরে খালি লিখে দেবে, এই দিকে ওই জিনিসটা বুঝে তুমি জায়গা মতো পৌঁছে যাবে।
সংসার।
সেন গেলে তোমার আর ওই সিস্টেমটা কি, ওইখানে ব্যাংকে টাকা জমা করে তোমার কাছে পাবে না, তোমার এত টাকা দাও দাও, তোমার শেখাবে যে যেটুকু দরকার সেটুকু নিয়ে কাটিয়ে নেবে। যখনই যাবে, যখনই ব্যাংকে পয়সা ফুরে যাবে, ওই ছোট মাইক আছে, মাইক বলে দেবে তোমার নাম ধরে, তোমার নাম ওই ই করা থাকবে, তোমার নামে একটা বই করা থাকবে, কাজ করা থাকবে, ওই কার্ডে ডাকবে তোমার। সুবীর বিশ্বাস, তোমার অ্যাকাউন্টে পয়সা শেষ, পয়সা জমা সিস্টেম ওই এসে বলে দেবে, সুবীর বিশ্বাস তোমার অ্যাকাউন্টে পয়সা শেষ, পয়সা জমা, পয়সা জমা করলে পয়সা জমা করলে তোমার বিলের যা দরকার তোমার একটি লাইন লাইন টানিয়ে নিয়ে যাবে, এখানে জমা এই পয়সা দেবে, ওই দিকে কাটিয়ে নিয়ে যাবে, তোমার তো বেচারি না পয়সা দেবে।
কোথায়? এই আবার দুজনে খাতে রয়েছে বুদ্ধির ভাইরা।
আর চিকিৎসার পরে যদি পয়সা বাঁচে যায় তুমি ফিরে গেলে ব্যাংক। তো ওই বেলুরি সিস্টেম তুমি না দিলে হবে না,
হবে রে, সময় লাগবে।
কঠিন সিস্টেম করা,
আমাদের পশ্চিমবাংলা
দালাল ছুটে যাবে।
দালালে চোরের খনির দেয়া, সে জায়গা হবে না কোনোদিন, চোরের খনির
বুঝলে না?
এই জায়গায় এমসে রিটায়ার মিলিটারি রয়েছে, গুড মারাতে আসছে না। আপনি কি মাথা
বেলুরি যাওয়ার সাথ সাথ, দাদা বেলুরি যাওয়ার সাথ সাথ, দেখো বেলুরি যাওয়ার সাথ সাথ জিজ্ঞাসা করে তোমার কি কোনো দালাল আছে বেলুরি?
ও বোঝা হবে এত লাইন করে ফেলায়, ও করিয়েই ফেলাই দেবে, কোনো কায়দা নেই, এমন দেয় লাইন করিয়ে ফেলাই দেবে। এই ভোটের সময় মিলিটারি গিয়ে র্যাপরে লাইন করে নিয়ে গেছে না, বাল ওই
জিজ্ঞাসা করে।
গেছি নাকি?
অর্জুন সিং রে র্যাপে বোতল দিয়ে মারে, বালের কথা ইংলিশ করে বোতল তো অর্জুন সিং রে বোনার দিন ওই র্যাপে মারছে।
হ্যাঁ, আমার ছেলে আমার বউ, আমার বউ বল
তাই তাই এ করলি আমি এ পশ্চিমবাংলা পাও দিলি তারা এই দেখে কথায় পাও দিতে হবে, কোনো কথা নেই।
আমাদের পশ্চিম বাংলায়
এ বোধ জালি তুই যাবো।
এ তো চোরের খনি, আমি নয় তুমি ওর লাইন করেই ফেলবো।
হ্যাঁ, লাইন করেই ফেলা।
আর টাকায় কথা শুনবে না কোথায়, এমন কোনো দেশ আছে নাকি, এমন কোনো লোক আছে টাকায় কথা শুনবে না?
বেলুরি ওই জিনিসটা আনা হয় না, দালালি কি হয়?
ও সব লাইন করে ফেলবে।
টাকা তো দিত ভগবান,
মানে এই যে পশ্চিমবাংলার আমি বুঝি গেছি
যে যে লোক যে লোকের যারা যে লোক আমাকে নিয়ে গেছিল,
টাকাই দিত ভগবান,
তুমি যদি এক পালা বাবু তা যায় তা ওই হবে
আমাকে যে নিয়ে গেছিল
আর নাই তো হে
না, লাইন করিয়েই ফেলায়।
বর্তমান টাকা না থাকলে ভগবান তোমার কথা বলে।
এত বড় ভয়াবহ ইলেকশন আছে, আপনি খালি তাই করতে পারে, এত কড়া মাত্রা ইলেকশন জীবনে কোনোদিন দেখা যায় না ইলেকশন।
আমার ওই লোক ওই গেট ধরাই দিয়া আসে সরিয়ে গেল, লাইটে পয়সা ধরাই দিয়া আমি সরিয়ে পড়লাম। আর জিজ্ঞাসা করবেন তোমার বাড়িওয়ালার বলে তোমার জিজ্ঞাসা করবেন তোমার কি কোনো লোক আছে,
তাই দাও জেনে বাড়বে সেনি বোধ মাইনে চলে যাচ্ছে। হ্যাঁ,
টাকায় এমন টাকায়
লোকটা কোনো চিকিৎসা
ওই র্যাপ রাদারকে কোনো কাজ করি নেই।
দালাল থাকলে চিকিৎসা হবে।
পারবে না, ওরা চোখ বুঝে থাকবে,
হ্যাঁ, রাজ্যের হয়ে কাজ করে, রাজ্যের হয়ে কাজ করেছিল।
এখানে আসো, তোমার ভয় নাই, তোমার যে পয়সার প্রয়োজন তাই তোমার কাছে নেওয়া হবে,
চোখ বুঝে থাকবে, মানে দেখবো না দেখো
র্যাব তো যে কটা
কোনো দালাল সাথে
তুমি যখন নাই তাহলে আমি মুগুরি থাকবো
যে কটা র্যাব পাইছে ম্যানদিরা তারা দেখি দিয়েছে।
বুঝতে। এই খালারা নড়া দিস, ওরা নড়া দেবে না, চুপ করে দাঁড়ায় থাকবো, তুমি জানো না এটা।
ওই সব সারা অঞ্চল ঘুরে বেড়ায়, ঘুরে বেড়ায় সব লোক।
তো যেই সব জায়গা জিতার কথা না সেই সব জায়গা জিতিস
ওর পড়তে পারে মা রাত দেয়নি মাথা
সেই সাথে আর বেশি রাখছে
হয়, তাহলে বোধ ভোট ভোট হয়েছে।
ওই এর ভিতরে সব পলিটিক্যাল দলের
আমার
নীলা টাকা বেশি রাখছে।
হ্যাঁ
করবে সেটা লোক
যা করলাম।
হ্যাঁ,
আমার এক টাকা একশো টাকা
বুঝতে পারলাম যে খেলা এত সহজ।
আরেকটা
তোমার গুরু।
সেখানে এটা আরে সভাপতি কিনা ছিল বিজেপি দিলীপ ঘোষ, দিলীপ ঘোষ যেখানে জিতেছে খড়গপুর এত ভোটে, সেখানে এক লাখের বেশি ভোটে পিছনে।
তোমরা আমার ভিডিও দেখছো না, কি করে ভিডিও বানাবো বলো? এই বসে বসে চা খাচ্ছি আর ভিডিও বানালাম। তোমাদের কাছে লাইক শেয়ার কমেন্ট
বসছে কি এসব খেলা করেছে খুব টাকায় খেলা।
যে গে আড়াতে হবে, মানে এই কটা সিট আমার
করতেই করবে। অনেকে দেখার
আর এই যে মল্লিক বাজারে
ওই যারা ইয়ে র্যাপটা পাঠাইছে ওই যে মেন লোক
ওই খবর জানো ঝামেলা
এই এই যে
তারে এমন এক পালা দিয়েছে যে এইসব
অনেকদিন পর আমি একটা ভিডিও
ইটা
কথা
ছাড়ছি,
ইটা রাইগে বোম হয়ে গেছে। ওই যে সুদীপ দিবাংশু অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে হয়ে দাঁড়াইছিল, দিবাংশু দাঁড়ালো না,
প্রায় এক সপ্তাহ হয়ে গেছে। ওয়াইফাই ছিল না, তার জন্যই কয়েকদিন ভিডিও ছাড়তে পারিনি।
হুম
এখন আজকে একটা বড় ভিডিও ছাড়ছি অনেকদিন পরে।
আরো আমি হারলাম, আমি হারলাম কেন? আমি সারা রাস্তা আমি জিততে জিততে গেছি।
কি করবো, নেট না থাকলে যাওয়া
গীতা পাত্র মানে আবার বড় হবে নাকি?
না আর হয়
হয়, যাদের ওয়াইফাই
না মরে গেছে, এটা
কিরা মরে
ওই জন্য।
টিএমসি সেই কি মরে গেছে,
আর তোমরাই ওয়াইফাই ভরবে না,
না মরিনি,
মানে কি হয়েছে কি রোগ টোক?
যদি ভরে
রোগ মারাত্মক।
আরে মরিয়ে গেছে।
এই ভিডিওটা ছাড়বো,
ও তো আগেই রোগ ছিল।
তাই তাহলে অমন বালটা দাঁড়াইছে কেন?
তাহলে যদি সেই
হ্যাঁ
অমন বালটা দাঁড়াইছে
খালদার যদি মরে যায় তাহলে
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 হ্যাঁ
লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে,
ভোট করতে পারে রাজ্য ক্ষমতা ওকে ওই বাংলাদেশের মতো ওই করতে পারে,
আনে উপনির্বাচন হলে মানে ও
লোকের কাছে দেওয়ার চেষ্টা করবে।
বুঝতে পারলে? ওই বাংলাদেশে কি সরকার রয়েছে না, ওই নম্বর একটাও দিতে পারে ভোটের আগে পর্যন্ত এই এই
এই বসে বসে চার দোকানে বসে আড্ডা মারছি আর ভিডিও বানাচ্ছি।
না সরকার হয়ে গেছে, সরকার করলে আবার এমপি ফেমপি আসলে ভোট
কি জানি বাড়া।
কী করবো,
এমপি জানি নাই, তো দাঁড়াতেও না।
এই রে যেটা করে এমপির
ভালো লাগছে না।
মানসিক চিকিৎসা আমাদের কলকাতার ভিতরে অনেকে জানে না।
গুলি মেরে দিল, কি নাম কই কি বাল বাল ভোট ফোট লাগে।
মানে
এই ইসি বড় এক এমপির মারি দিল গুলি রে
মল্লিক বাজার নাম করে
আর এমপি এমপি ছিল এটা এটা এটার কথা করছিস তুই, ওই যে মনীষ শুক্লা রে, তা মনীষ শুক্লা কি এমপি ছিল?
ফ্রি শুক্লা না কি মারা কি মণি শুক্লা এমপি চললা
হয় তো টিটাগড়ে তো ইরা ছিল, অর্জুন সিং ছিল,
না, ওদিন কি চললা ওদিন বিজেপি না, ওদিন কি বিজেপি না,
অর্জুন সিং। আরে ওরাই তো কাজ করতো মনীষ শুক্লা, ওরা একসাথে ছিল,
ওই তো ওর কাজ
পার্টি পার্টি মারছে, পার্টির ব্যাপার।
বিজেপি ছিল না। তারপর অর্জুন সিং ওরা দুজনে একসাথে নাম হলো এক জায়গাতে, অর্জুন সিং বাড়ি চলে গেল আর মনীষ শুক্লা
চার দোকানে জানো তো অনেক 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 কথা বলে চার দোকানে।
গুলি
গুলিয়ে গেল।
ওই এমপি চললা
না ব্যারাকপুরের এমপি ছিল সেটা,
এই গুলি তাকে ধরতে পারছি।
ওই যে কিডা একজনকে ধরেছিল, ওই যে ওই যে ওর নাম কি, ওই যে ওর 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 বাবারে নাকি ওই মনীষ শুক্লা মারিছিল।
ধরিতে পারে। আরে এই শীত উত্তরপ্রদেশ হচ্ছে না পানতে ধরে নিয়ে আসলো না, ওর বা যে মারিছে ওর বাবারই মণি শুক্লা গুলি মারিছিল, আর সেই প্রতিশোধ ও কোনো কায়দায় নিয়ে দেখ পুরো দেয় দিল আমার বাবার মারছে এত সালে গুলি ওখান বাজারের মধ্যে, আমার বাজারের মধ্যে মারিছি, ওখান দিয়ে আইছে যে আমারে বাবারে বিনা কারণে এটা রাজনীতি বিষয় নিয়ে।
হ্যাঁ সেইটা মনীষ শুক্লা গুলিয়ে মারিছিল, ও ও নিয়ে ওর বাবারে মারি, ও কি হয় কি জানো নাম জানো,
ও তো এমনি আগের থেকে মানে ডর ওই মণি শুক্লা, ও আগের থেকে ডর, তা ওর বাবারে এরকম বাজারের মধ্যে মেলা দিন অনেক গুলি মেরে লোকে,
ও তো সিপিএনের মারতে রাস্তা করতো, সিপিএনের মারলে ওর বাবারে মারে,
আর ওই এতদিন সেই তাকে বাগে রইছে খাইয়ে ওই কায়দায় মারি।
কি নাম জানো ওই যে ধরা পড়েছিল
এই উত্তর ভারতের তাই গেল যারা মারি
সেটা
ইয়ে সব বাল মার্ডার কেসে এমন কোনো কেস নেই বাল ছাড়া কোনো মার্ডার কেস এমন কোনো কেস নেই, বর্তমান মার্ডার কেস কোনো কেস নেই।
ওর বালের খবর, ওর বালের খবর নিচে না কেন? শোন, বড় মাপের নেতা মরে গেলে ওই দুই দিন দেখায় অমুক জায়গায় অমুক গুলি হয়েছে, ওই দুই দিন দেখানোর পরে তারপরে কি বাল হয়।
ওই নি তারা ওই।